Don't wanna sleep in, cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Good morning. So ultimately সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়ে এখন আপাতত রেডি হয়েছি, ঠিক আছে। সো হচ্ছে আজকে একটু বাবার জন্য দিশাতে, ব্যারাকপুর দিশায় নাম লেখাতে, ঠিক আছে। কারণ এই মাসে অ্যাপয়েন্টমেন্ট ছিল, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে ভুলে গেছি। ফোন করছি, ওর নাম্বার দিয়েছে, কিন্তু সেটায় কোনো রেসপন্স পাচ্ছি না, ঠিক আছে। তো যেই কারণে আমাকে একাই যেতে হবে সব কাগজপত্র নিয়ে বাবার অ্যাপয়েন্টমেন্টটা নিতে দিশাতে। তো চলো বেরোই। সকালবেলা উঠে আবার শুধু চা বিস্কুটটাই খেয়েছি, একেবারে জলখাবারটা খেয়েই বেরোবো, ঠিক আছে। তো চলো নিচে যাই। আর আজকেও যথারীতি মা দোকানে আর বোন নিচে কাজ করছে। কাজ করছে বলতে ফোনে কী সব কাজ আছে তো সেইগুলো করছে। সো চলো নিচে যাই, নিচে গিয়ে কী করছি এবং বেরোবো, বেরিয়ে কী কী করছি না করছি, আরও যদি কিছু কাজ থাকে সেই কাজগুলো করবো। সঙ্গে আরও এক জায়গায় যাওয়ার আছে, ব্যাংকে একটু যাওয়ার আছে। তো চলো বেরোনো যাক, কাজগুলো ফটফট করে করে নিই, ঠিক আছে। সো চলো পরে আবার আসছি এখন।
সো আলটিমেটলি আমি বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি সোজা ব্যারাকপুরে দিশাতে, ঠিক আছে। তোমাদের তো বললামই কেন যাচ্ছি, যে কারণ বাবার চোখের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। তো ওয়েদারটা কিন্তু জাস্ট অসাধারণ, ভীষণ সুন্দর ওয়েদার, যেতে যেতে দেখতেই পাচ্ছ। তো চলো দিশা থেকে কাজ বাজ মিটিয়ে আমি আর কি কাজ করলাম সেটা এত দেখালাম না, জাস্ট অ্যাপয়েন্টমেন্টটা নিলাম আর চলে আসলাম। কারণ ওদের ফোন নাম্বার দিয়েছিল, কিন্তু সেই ফোন নাম্বারে অনেকবার ফোন করা সত্ত্বেও আমি কোনোভাবে ফোন পাইনি, যেই কারণে আমাকে এসে অ্যাপয়েন্টমেন্টটা নিতে হলো। তো বাড়ি ফেরার সময় দেখি এনার আগমন হয়েছে, I mean বৃষ্টির। তো অসাধারণ বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের কপাল পোড়া শ্যামনগরে আর কোনোরকম বৃষ্টি হয়নি। সো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
সো আলটিমেটলি আমি তো অনেকক্ষণ আগে বাড়িতে এসে এসে চান দান করে নিয়ে আমি আবারও রেডি হয়ে গেছি। মানে এবারে শুধু আমি একা নয়, আমার সন্টুও রেডি হয়ে গেছে। তো আজকে সঙ্গে একটু বাবা মাও আছে, বাবা মা মিলে সবাই মিলে যাচ্ছি একটু ঘুরতে। কিন্তু কোথায় যাচ্ছি কী করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো দেখতে দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তো দুপুরবেলা তো খাওয়া এসে খাওয়া দাওয়া করে তারপরে আবারও বেরোলাম বাবা মা বোনকে নিয়ে, কারণ বাবা মা বোনকে কিনে দেবো, বাবা কিনবে আজ একটা ঘর, বাবা মায়ের ঘরের জন্য একটা এসি, তার জন্য আমাকেও নিয়ে যাচ্ছে। তো আমি বলেছিলাম যে আমি যাব না, তো চলো একটু ঘুরেই আসি। তো আমার ঘরে এসিটাও তো খারাপ হয়ে গেছে, সেটাও একটা দেখেও আসতে পারবো। তো এখানে কি কি নিয়ম কানুন সবটাই জানতে পারবো। সো চলো আপাতত যাওয়া যাক।
আমরা এসে এখন চিড়িয়া মোড়ে গ্রেট ইস্টার্নে যাবো, কারণ বাবা বাবা কিনবে একটা এসি বাবার জন্য।
ঠিক আছে। তো চলো যাওয়া যাক, কোন এসিটা কিনছি না কিনছি সমস্ত ডিটেলসটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তো এসি কিনতে তো চলে এসেছি, এখানে তো প্রচুর অনেক অনেক কোম্পানির এসি আছে, বাট কিছুতেই বুঝতে পারছিলাম না কোন এসিটা কিনবো। হ্যাঁ, ইচ্ছা তো ছিল হিতাচি বা ডাইকিনের মধ্যে বা ভোল্টাসের মধ্যে কেনার, ভোল্টাসের থেকে হিতাচি বা ডাইকিনের মধ্যে একটা কেনার খুব ইচ্ছা ছিল। তো দেখা যাক, এখনও পর্যন্ত কিছুই জানি না যে কোনটা কিনবো। এখানে আবার একটা নতুন লঞ্চ করেছে হায়ারের, কিন্তু সেটা নেওয়ার একটু ইচ্ছা নেই। প্যানাসোনিকাতে আছে, গোদরেজ আছে। তো আপাতত আমাদের এই এসিটা কেনা হয়েছে, ঠিক আছে। আমি আর আমরা সবাই এই এসিটা কিনেছি এবং কী কী নিয়মকানুন সমস্তটাই জেনে নিয়েছি, ইনস্টলমেন্ট কীরকম, কতটা কী ইএমআইতে দিতে পারবো না পারবো সমস্তটা জেনে নিয়েছি। কারণ এরপর আমরাও একটা আমার ঘরের জন্য একটা এসি কিনবো, ইচ্ছা তো আছে। তো চলো এসিটা আপাতত বিল টিল মেটানো হোক, তারপরে আবার আসছি। তো এসি টেসি কিনে নিয়ে চলে এসেছি আবার একটু রিলায়েন্সে। রিলায়েন্সে এসেছি কারণ একটা ফোন কিনতে। স্যামসাংয়ে এ ফিফটিন মায়ের যে ফোনটা ছিল সেটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। তো একদম মানে ডিসপ্লেটাই খারাপ হয়ে গেছে। তো যেখানে মা এখন করছে ফোনটা রিভিল করছে, অ্যান্ড ফোনটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল, কালারটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, তোমরা বলতে পারো পারো যে স্যামসাং নাকি একটা আইফোন, কিন্তু মায়ের জন্য স্যামসাংটা বেস্ট, কারণ মা যেহেতু শুধুমাত্র ফেসবুক হোয়াটসঅ্যাপটাই করে, শুধু মা কেন বাবা করে না, কিন্তু বাবা এর ইচ্ছা আছে যে ফোনটা খারাপ হচ্ছে ওই ফোনটাই নেওয়া প্রথমে ট্রাই করে দেওয়ার। তো ফোনের কালারটা কিন্তু খুব সুন্দর। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। সো আমরা এসি টেসি কিনে ফোন কিনে সোজা চলে এসেছি। আমি এসি টু পার্লারে তোমাদেরকে স্পা মানে স্পা করার জন্য চুলে, আর একটু হেয়ার কাটিং হবে, একটু আইব্রো হবে, সব কিছুই হবে। আচ্ছা, হেয়ার স্পা করতে করতে তোমাদেরকে একটা মানে ইম্পর্টেন্ট একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে আমরা গেট স্ট্যান্ডে আজকে গেছিলাম এসি কিনতে। তো যারা নতুন এসি কিনবে বা এসি কিনতে চায়, ভয় পাচ্ছ, তাদের জন্য একটা ইনফরমেশান, তারা তোমরা যদি গেট স্ট্যান্ডে গিয়ে এসি কেনো, আমি এইটুকুনি বলবো জিরো পেমেন্ট ইএমআইতে বা ইএমআইতে কিনবে ভাবছো, তোমরা কিনতেই পারো, একদম জিরো পেমেন্ট ইএমআইতে তোমরা এসিটা কিনতে পারো। কিন্তু যখন এসি যখন ইনস্টল করতে আসবে সেই সময় কিন্তু তোমাদের আড়াই তিন হাজার টাকার একটা বড় ধাক্কা আছে, সেটাকে তোমাদের দিতেই হবে, কারণ এসি তা না হলে এসি ইনস্টল হবে না, ঠিক আছে। এটা আপাতত ওদের ওখান থেকে বলে দিয়েছে। আর যে যেটাই নেবে সেটা খুব ভালোভাবে দেখে শুনে কথাবার্তা বলে নিয়ে তারপরে নেবে। আমরা যেহেতু নিয়েছিলাম ফুল ক্যাশে, তো সেহেতু কোনো অসুবিধা হয়নি, ঠিক আছে। তাও একবার আমি যেহেতু এসি ইনস্টল আমার ঘরে যেহেতু এসিটা নেব সেটা আপাতত ইএমআইতে নেব, সেই কারণে আপাতত সেই একটা চিন্তাভাবনা আছে, দেখা যাক কী করা যায়। তো আপাতত এখানে আমার স্পাটা কমপ্লিট। তো চলো এখন বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
সো আলটিমেটলি আমি বাড়ি এসে গেছি। তো দেখতেই পেলে যে খুব সুন্দর করে আপাতত চুল টুলগুলো কাটলাম। চুল কেটেছি সামান্য একটুখানি, কারণ চুলের এটা না পুরো নষ্ট হয়ে গেছিলো জাস্ট। তো আপাতত সুন্দর করে চুলের স্পাটা করলাম, ঠিক আছে।
তো বেশ ভালোই লাগছে। অনেকদিন পর চুলটা স্পা করলাম আর মাথাটা না জাস্ট হালকা হয়ে গেল যেন। এত সুন্দর করে ওরা স্পা করা দেয় না, মানে বিশেষ করে শ্যাম্পুটা করা আমার মাথাটা না পুরো হালকা হয়ে যায়, কি ভালো লাগে। তো যাই হোক, তো চলো আপাতত জামা টামাগুলো ছাড়ি, আর বেশি বড় ভিডিওটা করবো না। আমি জানি না যে তোমাদের সাথে আজকে কী শেয়ার করেছি, কি পেরেছি না পেরেছি, ঠিক আছে। সো চলো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব পাশে বেল আইকনে সেটা অতি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যাও। সো আজকে আমার টাটা, গুড নাইট।